জুলাই শহীদদের কবর জিয়ারত করলেন এমপি প্রার্থী অধ্যাপক নকিবুল হুদা ও প্রশাসনের প্রতিনিধিরা। ২০২৪ সালের ঐতিহাসিক জুলাই আন্দোলনে শহীদ হন বাঞ্ছারামপুরের দুই সূর্য সন্তান ইসমাইল হোসেন এবং আশিকুর রহমান। তাদের প্রথম শাহাদাত বার্ষিকীতে কবর জিয়ারত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় গভীর শ্রদ্ধা আর ভালোবাসার আবহে। ২৪ জুলাই বুধবার বাঞ্ছারামপুর পৌরসভার নতুনহাটি গ্রামে শহীদ ইসমাইল হোসেনের কবর এবং দড়িকান্দি ইউনিয়নের গোকুলনগর গ্রামে শহীদ আশিকুর রহমানের কবর জিয়ারত করা হয়। দোয়া মাহফিলে অংশ নেন শহীদ পরিবারের সদস্য, ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এই আয়োজনে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা, বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা, মডেল থানার ওসি মোহাম্মদ হাসান জামিল খান। তার সঙ্গে আরও ছিলেন স্থানীয় ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, যারা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য শহীদ হওয়া এই তরুণদের আত্মত্যাগ যেন আজকের প্রজন্মের প্রেরণার বাতিঘর হয়ে থাকে। শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতায় স্মরণ করি শহীদ আশিকুর রহমান ও শহীদ ইসমাইল হোসেনকে। তাদের আত্মত্যাগ অমর হোক, শান্তিতে থাকুক বীর শহীদগণ।